আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে জানতে চেয়েছেন এবছর মঙ্গল শোভাযাত্রা পালিত হবে কিনা। মঙ্গল শোভাযাত্রা আমরা জানি যে পহেলা বৈশাখ ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা চত্বর থেকে প্রতি বছর শুরু হয়। নতুন পরিবর্তিত পরিস্থিতিতে মঙ্গল শোভাযাত্রা হবে কিনা এ নিয়ে জনমনে উৎকণ্ঠা বিরাজিত ছিল এবং কয়েকটি ইসলামী রাজনৈতিক দল এই মঙ্গল শোভাযাত্রার নাম নিয়ে তাদের বিরূপ মনোভাব সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করেছে। তারই পরিপ্রেক্ষিতে এই মঙ্গল শোভাযাত্রা কী নামে হবে বা কীভাবে হবে এটা নিয়ে নানা ধরনের আলোচনা এবং গুঞ্জন ছিল। সেই গুঞ্জনের অবসান ঘটিয়ে আজ সকাল 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটে একটি সভা অনুষ্ঠিত হয় এবং সেই সভায় মঙ্গল শোভাযাত্রার নামটি এবার পরিবর্তন করে নতুন নাম দেওয়া হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবার যে নামটি দেওয়া হয় আমি আবারও বলছি, সেটি হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। প্রতি বছরই আমরা দেখেছি যে এই শোভাযাত্রায় একটা প্রতিপাদ্য থাকে। এবছরের প্রতিপাদ্য হচ্ছে নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান। এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে এবারের নববর্ষের নতুন বর্ষবরণ শুরু হবে এবং আনন্দ র্যালি এর মাধ্যমেই শুরু হবে এই প্রতিপাদ্যকে ঘিরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের যিনি ডিন এবং অধ্যাপক, তিনি জানিয়েছেন ইতিমধ্যে সংবাদপত্রগুলোকে যে এবার শোভাযাত্রা নাম পরিবর্তনের বিষয়ে বর্ষবরণ ছিল শোভাযাত্রা প্রথমেই, আগে যেভাবে হয়েছিল সেটা স্বতঃস্ফূর্ততা কে নিয়ে এসেই এবছর মঙ্গল শোভাযাত্রা নামটি বাদ দিয়ে এই নামকরণ করা হয়েছে। আর অন্যদিকে এই শোভাযাত্রাটিকে তিনি বলেছেন যে সর্ববৃহৎ অন্তর্ভুক্তিমূলক বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা হিসাবে আত্মপ্রকাশ করবে এবং শোভাযাত্রায় বৈচিত্র্য থাকবে এবং বিভিন্ন জাতিসত্তার অংশগ্রহণ থাকবে। আমরা জানি আমাদের দেশে মোট 28টি জাতিসত্তার রয়েছে। এই 28টি জাতিসত্তার সম্মিলনে এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হবে।
আর অন্যদিকে এই শোভাযাত্রার প্রস্তুতিতে আমরা দেখেছি যে নানা রকমের উদ্বেগ উৎকণ্ঠা ছিল, সেগুলো আশা করি আজকের নামকরণের মধ্য দিয়ে এই উদ্বেগ উৎকণ্ঠা দূর হবে। এবং অন্যদিকে এই 23শে মার্চ সাংস্কৃতিক মন্ত্রণালয়ও এ নিয়ে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল নামকরণ প্রসঙ্গে। সেখানে সাংস্কৃতিক প্রতিমন্ত্রী মোস্তফা সরোয়ার ফারুকী বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবারের শোভাযাত্রার নাম নিয়ে সিদ্ধান্ত দিবে, যেহেতু এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিচালিত হয়। সর্বশেষে এবার বছরের শোভাযাত্রা নিয়ে আমরা যেটুকু জানি যে এই শোভাযাত্রায় বড় আকৃতির ইলিশ, কাঠের বাঘ, শান্তির পায়রা, ঘোড়া, পালকি, মুগ্ধ পানির বোতল, মুগ্ধর যে পানির বোতলটি ছিল সে বোতলটিও প্রদর্শিত হবে। এবং ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবয়ব অনুকরণে একটি মোটিভ তৈরি করা হয়েছে, যার নাম স্বৈরাচারের দৈত্য, এবং সেটি স্বৈরাচারের দৈত্য রূপে শেখ হাসিনাকে টার্গেট করে এই মোটিভটি তৈরি করা হয়েছে। এবং অন্যান্যর মধ্যে এখানে আর একটি যে জিনিসটি থাকবে সেটি হচ্ছে তরমুজের ফালি, যেটিকে প্যালেস্টাইনের প্রতিরোধ অধ্যায়ের প্রতীক হিসাবে আখ্যায়িত করা হয়েছে। মূলত এটি প্যালেস্টাইনিদের পতাকা এবং এর ফলে এই ফলটির বাহিরের অংশ সবুজ এবং ভিতরের অংশ লাল। এই তাদের অধ্যবসায়ের এবং প্রতিরোধের প্রতীক হিসাবে এবার তরমুজের ফালাও এই মোটিভে থাকছে। সব মিলিয়ে আমরা অপেক্ষা করছি 14 তারিখের এই বর্ষবরণ অনুষ্ঠানটি কিভাবে হয়, আমরা জাতি কি প্রক্রিয়ায় উদযাপন করে। আপনারা আমাদের কাছে থাকার জন্য এবং আমাদেরকে সময় দিয়ে এবং আমাদের প্রতিবেদনটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।